খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়, এসো এসো বাইরে এসো, এসো গো এসো এসো বাইরে এসো, ভয় পেও না ভয়, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে। Hello my dear friends, welcome back to my family. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। আজ হোলির দিনে কোথায় রং খেলা দিয়ে ভিডিওটা স্টার্ট করব সেটা না হয়ে রান্নাঘর থেকেই ভিডিওটা স্টার্ট করতে হয়েছে। অ্যাকচুয়ালি আমি যে হাউস ওয়াইফ, আমি যে একটা ছোট বাচ্চার মা, আমাকে এখান থেকেই ভিডিওটা স্টার্ট করতে হবে। খেলা হবে, রান্নাবান্না হবে, সবই হবে, সঙ্গে থেকেও সবই দেখতে পারবে। আপাতত সকালের ব্রেকফাস্টটা দেখে নাও। বাড়ির কাছে কীর্তন হচ্ছে বন্ধুরা, খুব জোরে মাইক কিছুক্ষণ পরেই হয়তো ছাড়বে। এখন একটু আসতে বলে তোমাদের সঙ্গে সামনাসামনি কথা বলে নিলাম। কতক্ষণ আমি এভাবে কথা বলতে পারবো জানি না, হয়তো ভয়েস ওভার করতে হবে। তো আজকে সকালবেলা এটা কি তৈরি করছি বলো তো ব্রেকফাস্টে? এ মা, বেশি বড় হয়ে গেছে দেখে ভেঙে যাচ্ছে। এটা না, এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টারে যে ছাতু দেয়, ওই ছাতু, কলা, তিল, চিনি, দুধ ওগুলো মেখে একটা পিঠে টাইপের তৈরি করছি। একটা দিলাম বড় আকারের, এটা এসে পাপা ঠাম্মি মিলে হয়তো খাওয়াটা চাপের হয়ে যাবে। আরও আছে, এটা পরে করব। এখন গিয়ে আয়ুষকে খাওয়াতে বসবো। ওর জন্য আজকে ওই অঙ্গনওয়াড়ির ছাতুই তৈরি করেছি। কিছুই খায় না, দেখি এখন অঙ্গনওয়াড়ির ছাতু দিয়ে খায় কিনা। একটা খেলেই হলো, ওর পেট ভরা দিয়ে হচ্ছে কথায় না, সব দিচ্ছি। ব্যাস এটা হয়ে গেছে।
বন্ধুরা, বলেছিলাম না মাইকের আওয়াজ শুরু হবে, শুরু হয়ে গেছে। তা আমি চলে এসেছি বাড়ির পেছনে কলা পাতা নিতে। এটা দিয়ে একটা কাজ করব। অনেক দিন পর মন চাইলো কলা পাতায় কিছু একটা তৈরি করে খেতে। কলা পাতায় মুড়ে মা এভাবে সেকে অনেক কিছুই তৈরি করে থাকে। আমি যে ছাতু দিয়ে ব্যাটারটা বানিয়েছিলাম ওটা দিয়েই একটা করে নিচ্ছি। তো মেশানো সবজি হবে আজকে একটা দুপুরে, আর এই যে আলু সেদ্ধ করে নিলাম, এটা দিয়েই কিছু একটা হবে। আজকে ঘুম পাড়িয়েছিলাম বন্ধুরা, ও উঠে পড়েছে। তো আমার ভাত হয়েছে আর একটু বেগুন ভাজছি। ওকে কোলে নিয়ে নিয়েই করতে হচ্ছে বন্ধুরা, যা চঞ্চল হয়েছে কোথাও বসিয়ে রেখে পেছন ফেরা যায় না, তাই কোলে নিয়ে নিয়ে কাজ করাই অভ্যেস হয়ে গেছে। ও সুন্দর রান্নাবান্না এক দৃষ্টিতে তাকিয়ে দেখে, তোমরা দেখতে পারছো কত মনোযোগ সহকারে দেখছে। এভাবেই মা ছেলে মিলে এখন কাজকর্ম করি। সব কাজ তো করা যায় না, ফোড়ন টোড়ন দিতে হলে ওকে ওয়াকারে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য বসিয়ে দৌড়ে এসে কাজটা সেরে আবার গিয়ে ওকে কোলেই নিয়ে নিই। তো বন্ধুরা, এবার এসে ছাদে কিছু জামা কাপড় শুকোতে দিতে। এগুলো পরেছিলাম অনেক দিন আগে যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম, মানে আমার শাশুড়ি মায়ের যে শ্বশুরবাড়ি, ওখানে গিয়ে পরেছিলাম, আর রাখা হয়নি রোদে দিয়ে। তা আজকে দুপুরে বলেছিলাম সেরকম কিছু রান্না হবে না, আমার শাশুড়ি মা বলেছেন ফেনা ভাত খেতে ইচ্ছে করছে, আয়ুষের পাপারও ইচ্ছে হচ্ছে, তো দুপুরবেলাই আজকে ফেনা ভাত খাবে। আমি যে ওই যে কলা পাতায় পিঠেটা দিয়েছিলাম বন্ধুরা, দেখো কি সুন্দর পোড়া পোড়া হয়ে গেছে, একটা খুব সুন্দর ফ্লেভারও বেরিয়েছে, এটা মানে খেতে দুর্দান্ত হয় এই ফ্লেভারটার জন্যই। তো ফেনা ভাত করেছি, আর এই যে মেশানো একটা সবজি করেছি, আর যে আলু সেদ্ধ করেছিলাম এটা দেখো আমার শাশুড়ি মা লঙ্কা ভেজে খুব সুন্দর করে মেখে রেখেছেন। আর এখানে ডাল একটুখানি বসিয়েছি আয়ুষের জন্য। দুপুরে তো সেরকম রান্না হয়নি, রাতে স্পেশাল কিছু করতে হবে, তাই রাতের ব্যবস্থা করে রাখছি, একটু কাজু আর পোস্ত বেটে রাখছি। তো আমার শাশুড়ি মা খাবার খেতে বসেছেন দুপুরের খাবার। আমি চলে গেছিলাম স্নানে, স্নান করে এসে আমি একটু পাঁপড় ভেজে নিচ্ছি। আমার শাশুড়ি মা পাঁপড় খুব একটা পছন্দ করেন না, উনি খাবেন না বলেছেন, তাই উনি আগে খেয়ে নিয়েছেন। তো আমি স্নানের সময় বন্ধুরা কিছু কাপড় কেচেছিলাম, পাঁপড়টা ভেজে দিয়ে এলাম, আয়ুষের পাপা খেতে বসেছে তো তাই ওকে দিয়ে এলাম, আমারটা রেখে দিয়েছি। প্রতিদিন যদি বন্ধুরা স্নানের সময় কাপড় চোপড়গুলো কাচতে পারি তাহলে এত জামা কাপড় জমা হয় না। আমার না প্রচুর জামা কাপড় জমা হয়ে গেছে, এদিক সেদিক খুব একটা তো যাই না, তবু মাঝে মাঝে বেরোই, ওই কাপড়গুলো আমি না কেচে রাখি না আলমারিতে। তো আজকে যেহেতু রান্নাবান্নার চাপ খুব একটা ছিল না, তাই আজকে ভাবলাম আজকে কাচতেই হবে। অন্যদিন তো দৌড়ঝাঁপ করে স্নান করে কোনো রকম কাকে স্নান করে বেরিয়ে আসি। আজকে বন্ধুরা হোলির দিন, চারপাশে সবাই হোলি খেলছে, দল বেঁধে বেঁধে বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, মেন গেটটা লাগানো ছিল, বারবার বেল বাজাচ্ছে, শেষ পর্যন্ত কলিং বেলটাও অফ করে রাখা হয়েছে রংটাকে অ্যাভয়েড করার জন্য। অথচ বন্ধুরা আমি না রং খেলতে ভীষণই ভালোবাসতাম, এখনও ভালোবাসি। ছোটোবেলায় আমার বাবা আবির এনে দিত, আবিরই খেলতে দিত, অন্যান্য রং অ্যালাউ করতো না, ক্ষতিকারক এখন বুঝতে পারছি, তখন তো বুঝতাম না, তখন মনে হতো ইস ওই রঙগুলো কত ভালো, ওগুলো যদি এনে দিত, যদি পেতাম। তো একবার কি হয়েছিল, আবির শেষ হয়ে গেছিলো, তখন অনেক বেলা হয়ে গেছে, 12টা 1টা বেজে গেছে, সবার খেলা শেষ, তো স্নান করাবে মা ডাকছে, কিন্তু আমি কিছুতেই মানছিলাম না, আমার আরও আবির চাই। আমার বাবা প্রচণ্ড রাগী ছিল, আমাকে ভীষণ ভালোবাসতো, কিন্তু সেদিন আমি আবির বায়না এমনভাবে করছিলাম, সেদিন আমাকে বাবা মেরেছিল, একটা চড় বোধহয় মেরেছিল। তো সেজদা আমাকে বাঁচিয়েছিল, সেজদা তাড়াতাড়ি আমাকে ওর কোলে তুলে নিয়েছিল। তখন মনে হয় আমি 2-3-তে পড়ি যতদূর সম্ভব। তো সেই মেয়েটা আজ দেখো রঙের ধারে কাছেও যায়নি, কেউ রং লাগায়ও নি, আর আমিও কাউকে রং লাগাইনি। আয়ুষের পাপা গতকাল আবির এনে দিয়েছিল, তো ভেবেছিলাম রান্নাবান্নার পর ওকে একটু লাগিয়ে দেব, কিন্তু সেটাও আর সম্ভব হয়নি। কারণ আমি যদি ওকে রং লাগাতে চাই, এমনিতে মানুষটা খুব একটা রোমান্টিক নয়, নিজে থেকে যে রং মেখে দেবে সেটা কোনোদিন আমি আশাই করি না।
তবে আমি যদি ওকে রং লাগিয়ে দেই তখন আমাকে ছাড়বে না, আমাকেও ভূত বানিয়ে দেবে। তো আয়ুষটার একটু সর্দি সর্দি ভাব, তাই বন্ধুরা সাহস করে আর হোলি খেললাম না। অনেকেই এসে নক করছিল আমাকে রং মাখবে বলে, কিন্তু আমি যাইনি, কারণ আমার যদি সর্দি লাগে তাহলে আয়ুষের আরও বেশি লাগবে, আর আমিই বা ওর পরিচর্যা কী করে করব তোমরা তো জানোই, একা হাতেই আমার সব কিছু করতে হয়। তাই ভাবলাম মনের ইচ্ছাটা এবার লুকোনোই থাক, ও আর একটু বড় হোক, তারপর না হয় মা ছেলে মিলে আনন্দে হোলি খেলবো। দেখো এতগুলো কাপড় কেচেছি, সাদা কুর্তিটা আলাদা করে এনেছিলাম, এখানে এসে সাদা কুর্তিটাই পরে গেছিলো, একটুখানি বালি বালি লেগেছে, তো জল ছিল বালতিটাতে, ওখানে আর একটু চুবিয়ে নিয়ে মেলে দিচ্ছি। তাড়াতাড়ি করছি, কারণ প্রতিদিন না আমার খাবারটা খেতে খেতে একদম সন্ধে হয়ে যায়। একটু ছেলেটাকে নিয়ে বেরোতে মন চায়, কিন্তু হয়ে ওঠে না। অ্যাকচুয়ালি জীবনটাই কেমন যেন একঘেয়ে হয়ে গেছে বন্ধুরা, সেই সকাল থেকে রাত একটা দুটো পর্যন্ত একটার পর একটা কাজ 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 কাজ। কোথাও যে একটু ঘুরে আসবো সেটারও সুযোগ হয় না, আয়ুষ বড় না হওয়া পর্যন্ত সম্ভব হবেও না। ওই যাওয়া বলতে কাছে দাদার আছে, সেখানে হয়তো হঠাৎ কখনো গেলাম ঘন্টাখানেকের জন্য, আর ওই মায়ের কাছে এখন তো খুব কমই যাওয়া হয়, আগে তো প্রায় মাসে মাসেই চলে যেতাম এক দু রাতের জন্য। তো বন্ধুরা ভেজা কাপড়গুলো মেলে যে শুকনো কাপড়গুলো দিয়েছিলাম ওগুলো নিয়ে চলে যাচ্ছি নিচে। কি সুন্দর একটা পাখি বসেছিল বন্ধুরা, পাখি প্রচুর দেখা যায় ছাদে এলে। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আজকে একটু সময় করে নিয়েছিলাম, দেখো বেরিয়েছি, আয়ুষ কত খুশি হয়েছে। রাস্তায় আরও ওর দাদা দিদিরা ছিল, ওরা ওকে আদর করেছে, কোলে নিয়েছে। ও চায় প্রতিদিন বেরোতে, আমারও বেরোতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে সময় হয়ে ওঠে না। এই যে দেখো ঘরে ঢুকে ওকে একটু দিলাম ঠাম্মির কাছে, আর আমি এই যে এক গাদা কাপড় নিয়ে বসেছি। এগুলো ভাঁজ করতে তো জানোই ম্যাক্সিমাম টাইম লেগে যাবে। বড়দের কাপড়ের চাইতে দেখবে ছোটদের ছোট ছোট কাপড়গুলো ভাঁজ করতে না আরও অনেক বেশি টাইম লেগে যায়। তো বন্ধুরা জামা কাপড়গুলো তো আমি আলাদা আলাদা করে রাখি, একটা প্লাস্টিকে ভরে রাখি, তা না হলে আয়ুষ সব ছড়িয়ে ছিটিয়ে ফেলে দেয়। বাস্কেটে রাখতাম আগে, এখনও খুলতে পারে বাস্কেট, সব নিচে ফেলে দেয়, আমার কাজ আরও বাড়িয়ে রাখে। তো আবার দেখো কোলে নিয়ে চলে এলাম শাশুড়ি মায়ের টিফিন তৈরি করতে। ওনাকে গোলা রুটি করে দিচ্ছি। সকালবেলা যে ছাতু দিয়ে বানিয়েছিলাম ওটা ওনার ভালো লাগেনি, অ্যাকচুয়ালি ছাতু খেতে উনি পছন্দ করেন না। তো দেখো একটু গোছ গাছ করে নিচ্ছি, বললাম না আমার যাওয়া বলতে মায়ের কাছে একটু যাওয়া হয়। তো দেখো ওর নেবুলাইজার থেকে শুরু করে এভরিথিং গুছিয়ে নিয়েছি, কাল হয়তো মায়ের কাছে যাওয়া হবে। প্রতিবারই যেদিন যাই সেদিন সকালবেলায় গুছাই, তো আজকে যেহেতু একটু আগে থেকেই প্ল্যানিং ছিল তাই ব্যাগটা গুছিয়ে রাখলাম। দুপুরে তো দেখেছো সেরকম রান্নাবান্না হয়নি, রাতে হবে পনির, পনিরের আয়োজন সব করে রেখেছি, আর একটু ফ্রাইড রাইস হবে। আয়ুষের পাপারই ইচ্ছে হয়েছে, ও সাধারণত মানে সাদা ভাতটাই পছন্দ করে। আজকে ওর কি মনে হলো ফ্রাইড রাইস খাবে, তাই সব আয়োজন গতকালই এনেছিলাম। দেখো আমার আয়ুষের কাণ্ড দেখো, থালার মধ্যে এত সুন্দর গুছিয়ে রেখেছিলাম, খাবার খাইয়ে যখন ওকে হাত মুখ ধোয়াতে এসেছি বাস এক লাথি দিয়ে নিচে দিয়েছে ফেলে। আবার একটা একটা করে সব কুড়িয়ে ধুয়ে নিয়েছি। তো পনিরটা ওর পাপা বলেছে একটু মাখা মাখা করে করতে, একটু অন্যরকমভাবে, তাই আমি দুপুরবেলায় কাজু আর কিশমিশ বেটে রেখেছিলাম, একটু ক্যাপসিকাম দিয়েছি। এভাবে একটু রেস্টুরেন্ট টাইপে খেতে চেয়েছে। তো যেহেতু আমি ভয়েস ওভার করছি তাই তোমাদের বলে দিতে পারছি। রান্নাটা খুবই টেস্টি হয়েছিল, ও যেরকম চেয়েছিল তার চাইতেও নাকি বেশি টেস্টি হয়েছে, বলেছে আরেকদিন এরকম করে করে দিতে। তো আমি ইনস্ট্যান্ট মানে নিজে ভেবে করেছি, আগে থেকে যে রেসিপিটা আমার জানা ছিল সেরকম না, মনে হলো এভাবে করি, বাস করে নিয়েছি। আর ফ্রাইড রাইসটা দেখো পাশের উনুনে করছি, হয়ে গেছে তৈরি। রাত এখন বোধহয় 11:30 11:45 বেজে গেছে। তো ওই যে সব কিছু ফেলে দিয়েছিল, এগুলো কুড়িয়ে তুলতে তো অনেকটা টাইম লেগেছে। তো আমার শাশুড়িমা ফ্রাইড রাইস খেতে ভালোই বাসেন, তিনজনে মিলে আজকে রাতের খাওয়াটা বেশ ভালোই হলো। টিফিন বক্সে একটু মামির জন্য তুলে রেখেছি। রাতে দিলে গরম গরম খেতে পারতো, কিন্তু রাতে কি করে দেবো, আমরাই যে খাচ্ছি এটাও তো খাওয়াটা নিজের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। কিন্তু কি করব, আয়ুষটাকে নিয়ে পারি না বলে এখন কোনো কিছুই রুটিন মেনটেন হয় না। তো দেখো তোমরা, দেখেও ইয়াম্মি মনে হচ্ছে, সত্যি নিজে করেছি বলে বলছি না, খুবই টেস্টি হয়েছিল খেতে। তো বন্ধুরা আজকে আমাদের রেস্টুরেন্ট টাইপ খাবার দাবার দিয়েই ভিডিওটা শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ পাশে থেকো। আবার কাল নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Tata, bye bye, good night, sweetie.